তালুকদার। সিলেটের ভোজন রসিকদের জন্য আজকে আনন্দের দিন, আমি বলবো চমৎকার একটি সুখবর। শুধু ভোজন রসিকদের জন্য না, যারা একটু কম দামের মধ্যে বা একটু বাজেট ফ্রেন্ডলি আপনারা খাওয়া দাওয়া করতে পছন্দ করেন বাইরে, তাদের জন্য একটি চমৎকার রেস্টুরেন্টের আজকে উদ্বোধন হতে যাচ্ছে সিলেটের শাহিদগাঁ কুমারপাড়া সড়কের ঠিক মুখেই। ফুসান নামের এই রেস্টুরেন্টটি আপনাদেরকে বিশ্বমানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে এবং এখানে কোয়ালিটি বলেন আপনি, কোয়ান্টিটি বলেন, কোনো কিছুতেই কম্প্রোমাইজ করা হবে না। একদম সেরা মানের খাবার আপনাদের কাছে তুলে দেওয়া হবে, অভিজ্ঞ বাবুর্চি দ্বারা রান্না করা খাবার এখানে তুলে দেওয়া হবে। এবং যেটি আমি বলছিলাম, অত্যন্ত কম দামে, সিলেটের মধ্যে সবচেয়ে কম দামে আপনারা সেরা মানের খাবারটি এখানে পাচ্ছেন, অর্থাৎ এই ফুসান রেস্টুরেন্টে। সিলেটের একজন তরুণ উদ্যোক্তা মৃদুল ভাই, তিনি বরাবরই আমরা দেখছি এরকম নানা ধরনের চমৎকার সব উদ্যোগ নিয়ে থাকেন এবং তারই নতুন আরো একটি উদ্যোগ এবং নতুন একটি প্রজেক্ট এই ফুসান রেস্টুরেন্ট, এবং যেখানে তিনি বারবার আমাদেরকে বলেছেন আপনারা Sylhet শহরের মধ্যে সবচেয়ে কম দামে সেরা মানের খাবারটা এখানে পাবেন এবং অভিজ্ঞ বাবুর্চি দ্বারা এখানে সব ধরনের খাবার প্রস্তুত এবং অভিজ্ঞ স্টাফদের দ্বারা সেই খাবার পরিবেশন করা হবে। তার চেয়েও বড় কথা যেটি সেটি আমরা দেখছি, যেমনটা আমি বলছিলাম আপনাদেরকে, এখানকার যে ইন্টেরিয়র ডিজাইন, অর্থাৎ এই রেস্টুরেন্টের ভেতরটা এত চমৎকার ভাবে সাজানো হয়েছে, এখানে না আসলে সেটি আপনারা বুঝবেন না। এটি আসলে সম্পূর্ণ বাইরের দেশের আদলে ভিন্ন রকম ভাবে এই রেস্টুরেন্টটিকে সাজানো হয়েছে। অর্থাৎ শুধু খাবার খাওয়ার জন্য না, বা ভোজন রসিক যারা আছেন শুধু তাদের জন্য সুখবর না, যারা আপনারা ছবি তুলতে পছন্দ করেন, রেস্টুরেন্টে গিয়ে একটু ছবি তুলবো, একটু ভালো সময় কাটাবো, এটিও কিন্তু আমাদের অনেকেরই উদ্দেশ্য বা ইচ্ছা থাকে। সেক্ষেত্রে এই ফুসান রেস্টুরেন্ট সেটি হতে পারে আপনাদের জন্য চমৎকার গন্তব্য, কারণ এখানকার ইন্টেরিয়রটা আপনারা দেখছেন কত চমৎকার ভাবে সুনিপুণ ভাবে একজন তরুণ উদ্যোক্তা তিনি তার মাধুর্য মিশিয়ে তার নান্দনিকতা দিয়ে এই রেস্টুরেন্টটিকে তার মনের মতো করে সাজিয়েছেন। এবং আরো একটি যে বিষয়, এখানে অনেকেরই কিন্তু স্বাদ থাকলেও সাধ্য থাকে না। অনেকেই মনে করেন যে আমি বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো, খুব এক্সপেন্সিভ হবে, Sylhet শহরে নামি দামি রেস্টুরেন্ট, হয়তোবা প্রচুর টাকা পয়সা খরচ হবে আমার। সেক্ষেত্রে ফুসান রেস্টুরেন্ট কিন্তু আপনার পকেটকে বাঁচিয়ে দিচ্ছে। এখানে আপনারা সেরা মানের খাবার সবচেয়ে কম দামে খাওয়ার নিশ্চয়তা পাচ্ছেন। সেই সাথে বেশ কিছু স্টুডেন্টদের জন্য বাজেট ফ্রেন্ডলি কিছু প্লেটার রয়েছে, সেগুলো নিয়েও আমি কথা বলবো। এটার যে স্বত্বাধিকারী রয়েছেন মৃদুল ভাই, তার সাথে আমি কথা বলে সেসব বিষয়েও আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আজকে এই ফুসান রেস্টুরেন্টের উদ্বোধন হয়েছে নগরীর শাহিদগাঁ থেকে কুমারপাড়া যাওয়ার যে সড়কটি রয়েছে সেই সড়কের ঠিক মুখেই। আপনাদেরকে শুরুতে আমি লোকেশনটি দেখিয়েছি। আমি একটু কথা বলবো আলী হায়দার মৃদুল ভাইয়ের সাথে। ভাই, ফুশান রেস্টুরেন্ট তো যাত্রা করলো আজকে। এখানে আপনি শুরুতেই বলেছেন আপনারা সবচেয়ে কম দামে সেরা মানের খাবার গ্রাহকদেরকে সার্ভ করার একটা প্রত্যয় নিয়ে এটার যাত্রা হলো। কি কি খাবার থাকছে এবং স্টুডেন্টদের জন্য স্পেশাল একটা
স্পেশালি কি থাকছে, প্রথমে ওইটা একটু শুনতে একটু আমাদের সচরাচর ভালো মনে হয় না, যেটা আর কি, যে কম দামে কিভাবে ভালো খাবার দিবে। তো আমরা শুরুটা চাচ্ছি অ্যাটলিস্ট কম দামে যাতে ভালো খাবার এবং কোয়ালিটিফুল খাবার দিতে পারি, তো সেই লক্ষ্যে আমাদের যাত্রা শুরু। ভাবলাম একটু সিলেটের মানুষের কথা চিন্তা করি, কারণ আমরা তো যারা সিলেটি থাকি, সিলেটের মানুষের কথা জানি, তাদের অবস্থা জানি। তো সার্বিক বিষয়ে বিবেচনা করে মানে রিজনেবল প্রাইসে ভালো মানের খাবার নিয়ে এসেছি। এবং বিশেষ করে আমি পড়াশোনা করে এত দূর এসেছি, তো আমি কিভাবে আমার যারা জুনিয়র যারা আছেন ভাই বোনেরা তাদের কথা বাদ দিতে পারি। তো মনে করেন আমার মেনুতে দুইটা মেইন কোর্স আছে, যেটি হচ্ছে একটা খুব মোস্ট প্রবাবলি 355, আরেকটা খুব সম্ভবত 345। তো ওইটা হচ্ছে মেইন প্রাইস যেটা মেনুর। আর পরবর্তীতে আমার টার্গেট আছে ওইটা থেকে আমরা একটু র কস্টিংটা ধরে আমরা ওইখান থেকে 170 বলেন, 180 বলেন বা 160, যেটা আমরা অ্যাপ্রোপ্রিয়েট মনে করি ওইরকম
160 থেকে 180 টাকার মধ্যে আমি একটা পুরা প্লেটার পেয়ে যাচ্ছি।
পেয়ে যাচ্ছেন। তবে ওইটা সবার জন্য না, শুধুমাত্র যারা স্টুডেন্ট কার্ড শো করতে পারবে তাদেরকে আমরা ওই ফেসিলিটিস দিব। আর নর্মালি আমাদের মেনুতে এজ it is যেটা, এটার যে প্রাইসটা ছিল, রেগুলার যদি কেউ আসেন সেম প্রাইসে খেতে হবে।
এটার মধ্যে কয়টা আইটেম থাকছে
প্লেটারে আমরা 10টা মেইন কোর্স রাখছি, আর অ্যাপেটাইজার আছে, স্যুপ আছে, মকটেলস আছে, শেকস আছে, dark and hot, dark chocolate এবং হোয়াইট চকলেট আইসড ভার্সন আছে, পাশাপাশি আরো অনেক কিছু আছে। তো
সবকিছু পেয়ে যাচ্ছে মাত্র 180 টাকার ভিতরে এই প্লেটারটা, শুধু স্টুডেন্ট?
হ্যাঁ, প্লেটারের বাইরে এগুলা, আর প্লেটারের মধ্যে শুধু প্লেটারটা থাকবে। পাশাপাশি আমরা স্টুডেন্টসদের জন্য আরো কিছু কনসিডার করার প্ল্যান করছি, সর্বোচ্চ থাকবে, মানে স্টুডেন্টসদের জন্যই আমরা চিন্তা করতেছি মূলত।
ইন্টেরিয়রটা নিয়ে কথা বলতে চাই, এত চমৎকার ডিজাইন কিভাবে মাথায় আসলো?
চমৎকার ডিজাইন বলতে হচ্ছে ভাইয়া, একটু ব্যতিক্রম চাচ্ছিলাম। মনে হয় সিলেটে তো অনেক ধরনের রেস্টুরেন্ট আছে, অনেক ইন্টেরিয়র আছে, তো আমরা অনেকে আছি একটু কোজি এনভায়রনমেন্ট, একটু কোজি ইয়ে চাই আর কি, ইন্টেরিয়র চাই, একটু সিম্পলের মধ্যে চাই। তো চাইলে গর্জিয়াস করা যেতে পারতো, মানে এর মধ্যেই আর কি ভাবলাম একটু বিদেশি আদলে কিছু করা যায় কিনা, তাই একটু ঘাটাঘাটি করলাম। একটু সবাইকে, মানে যে আসবে এখানে ছবি তুলতে পারবে।
ছবি তুলতে দিবেন তো মানুষকে?
এবং আরেকটা বিষয়, আমার এখানে আমার কাছে কাস্টমার সবাই, তো যে কোনো শ্রেণীর মানুষ, রিক্সা চালক বলেন, এলাইট ক্লাস বলেন, যে কোনো শ্রেণীর মানুষ এখানে আসতে পারবেন।
ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম আলী হায়দার মৃদুল ভাইয়ের সাথে, এই ফুশান রেস্টুরেন্টের স্বত্বাধিকারী। আপনারা দেখছেন আজকে এটির উদ্বোধন উপলক্ষে ভাইয়ার শুভাকাঙ্ক্ষী থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষই কম বেশি আজকে এখানে এসেছেন এবং চমৎকার এই রেস্টুরেন্টটি আজকে যাত্রা শুরু করলো। কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন ফিতা কেটে রেস্টুরেন্টের উদ্বোধন হয়েছে। আমি একটু কথা বলবো, সিলেটের অনেক নারী উদ্যোক্তা তারাও কিন্তু আজকের এই ফুসান রেস্টুরেন্টের উদ্বোধনে এসেছেন। আপু, আপনার সাথে একটু কথা বলে জানতে চাচ্ছিলাম এটার ইন্টেরিয়রটা কেমন লাগলো, সবকিছু মিলিয়ে মৃদুল ভাই আরো একজন তরুণ উদ্যোক্তা সিলেটের, কি কি প্রত্যাশাটা কি আপনার একটু জানাবেন?
হ্যাঁ। হ্যাঁ, মাশাআল্লাহ, ইন্টেরিয়র অনেক ভালো লেগেছে। আর মৃদুল ভাই তো আমাদের খুব প্রিয় একজন ভাই, তো উনার প্রতি অনেক শুভকামনা রইল। আর উনার ফুসানটা অনেক এগিয়ে যাওক, এটাই কামনা করি।
Thank you আপু। দর্শক শুনছিলেন আসলে এই ফুসান রেস্টুরেন্ট তরুণ উদ্যোক্তা আলী হায়দার মৃদুল ভাই, যেটির আজকে যাত্রা শুরু করলো সিলেটের শাহী ঈদগাহ। এখানে আরো অনেক তরুণরাই এই রেস্টুরেন্টটিতে এসেছেন এবং চমৎকার যে সুযোগগুলো আপনারা পাচ্ছেন, বিশেষ করে স্টুডেন্টদের জন্য আপনারা কিন্তু 180 টাকায়, 180 টাকা বা তারও কমে 160 টাকার মধ্যে চমৎকার একটি প্লেটার পেয়ে যাচ্ছেন, যেটি শুধুমাত্র আপনারা স্টুডেন্ট কার্ড শো করতে পারলেই সেটির কিন্তু আপনারা ফেসিলিটিস নিতে পারবেন। এবং একই সাথে আপনাদেরকে বলে রাখতে চাই, এখানে এসে চমৎকার একটি সময় কাটানোর জন্য এটি খুব ভালো গন্তব্য হবে। এবং আরো একটি যে জিনিস আমি বলবো, এটি কিন্তু অত্যন্ত প্রাইম লোকেশন, অর্থাৎ নগরীর একদম শাহিদগাহ যেটি আছে, অত্যন্ত সুপরিচিত এলাকা, সেটির পেছনের গেটে এই রেস্টুরেন্টের উদ্বোধন। এখানে আপনারা সব ধরনের খাবারই পেয়ে যাচ্ছেন, চাইনিজ থেকে শুরু করে থাই, ইটালিয়ান, তুর্কিশ, সব ধরনের ডিশই কিন্তু এখানে থাকছে। আরো একজন স্বত্বাধিকারী এই ফুসান রেস্টুরেন্টের মারজান ভাই, একটু কথা বলবো ভাইয়ার সাথে। ভাইয়া, চমৎকার একটি রেস্টুরেন্ট ইতিমধ্যেই রান করলেন, ব্যবসাতেই কেন আসলেন? সিলেটের তরুণরা তো বিদেশমুখী হয়ে যায়, সিলেটের মানুষের জন্য কিছু করার ইচ্ছা আছে কি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, যেহেতু সিলেটি ভাষায় আমাদের সিলেটের এই প্রতিষ্ঠান এবং আমরা সবাই সিলেটি, সো আমি সিলেটি ভাষায় কথা বলার জন্য আপনাকে, হ্যাঁ। সো মূলত হইছে যে কিতা, আমরা ইয়াং জেনারেশন যারা আছি, পড়ালেখা ইতিমধ্যে শেষ করছি, আমরা টার্গেট থাকে যে না, আমরা একটু বিশাল কিছু স্বপ্ন দেখি, কেউ কেউ বিদেশ পাড়ি জমার, কেউ কেউ বিভিন্ন প্রতিষ্ঠান লইয়া খাড়া হওয়ার, ব্যবসার যে লাইন যেটা, মানে জবর পিছনে অনেকে দৌড়ে। তো ব্যবসার লাইনটা আমি একজনে যেহেতু মাদ্রাসার লাইনে পড়ালেখা করছি বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলের মাধ্যমে আমরা কাছে জানাইছেন যে ব্যবসার মাঝে আল্লাহ তাআলা বরকত রাখছেন আমরা লাগি। সো আমরা এখানে চাকরির পিছনে খালি দৌড়িতাম, তো ব্যবসার পিছনে দৌড়া এটা হইলো আমরা লাগি পজিটিভ থিং, যে আমরা এটা লইয়া ভাবলে, এটা লইয়া কাজ করলে বরকতটা আমরা পাইব। আপনি দেখেন না, অনেক কান্ট্রিগুলো আছে যারা ব্যবসার মাধ্যমে আস্তা বিশ্বের মাঝে ছড়াই পড়ছে। সাপোজ আপনি চায়না দরকার, তারা বিজনেস করে ভাই, প্রত্যেকটা ঘরে ঘরে তারা বিজনেস। সো আমরা বাংলাদেশ তথা আমরা সিলেটের ভাই ব্রাদার যারা আছে, ভাই বোন যারা আছে, তারা যদি ব্যবসার লাইন হয়, এক্ষেত্রে আমরা বরকত পাইমু, দেন আমরা দেশটারে আমরা আরো আগুয়া, মানে আগুয়া লইয়া যাইতাম পারবো।
কি কি খাবার থাকছে ভাই আপনাদের?
আচ্ছা, আমরা মূলত হইলো আমরা সর্বোচ্চ চেষ্টা করলাম যে অথেন্টিক কিছু Chinese food, Thai food, Indian food এবং কন্টিনেন্টাল ফুড ওগুলো লইয়া আপনারা বালা সার্ভিস দেওয়ার লাগে। Because of ভাই রিজেক আল্লাহ তাআলার হাতো, আমরা হইলাম প্রচেষ্টা করতাম পারমু জাস্ট অতটুকু। তবে এতটুকু আশ্বস্ত করতাম পারি, ফুসান আপনারা আইলে ফুসান রেস্টুরেন্ট আওয়ার পরে প্রথমবার টেস্ট করবা, দেন ইনশাল্লাহ আপনারা নিজ থেকে বারবার আওয়ার লাগে আপনার আগ্রহ আপনারা প্রকাশ করবা যে আপনারা আবার আইতা। সো থাই, ইন্ডিয়ান, চাইনিজ।
কিতা কইবা লাস্ট দাওয়াত দিবা নি আপনাদের?
আচ্ছা, এখন আমরা সিলেটর ভাই ব্রাদার যারা আছেন কিংবা আমরা সিলেটর বারারও যারা আছেন, সো আপনারা শাহিদগাঁ কুমারপাড়া রোডে ঢুকিয়ে হাতের ডাইন সাইডে শামীম প্লাজার নিচতলাত ফুসান চাইনিজ রেস্টুরেন্টও অবশ্যই আইবা এবং আপনারা ফুড খাইয়া তারপরে আপনারা কমপ্লিমেন্ট দিবা যে আমরা ফুড লইয়া আমরা মানে এতটা আত্মবিশ্বাসী হওয়ার কারণ কিতা। সো আমি ফুড লইয়া কিছু কইতাম না, জাস্ট অতটুকু কইমু, আপনারা আওয়ার পরে দেন আপনারা মন্তব্য করবার। আশা করি আপনারা একবার আইলে বারবার আইবা।
দর্শক, কথা বলছিলাম ফুসান রেস্টুরেন্টের আরো একজন স্বত্বাধিকারী মারজান ভাইয়ের সাথে। সিলেটের এই দুই তরুণ উদ্যোক্তা মিলে ফুসান রেস্টুরেন্টকে এগিয়ে নিয়ে যাবে। এখানে যারা অতিথি এসেছেন আজকে, তাদের কিন্তু এই একটাই প্রত্যাশা। আমি একটু আপুদের সাথে আরো কথা বলবো, একটু আপনার কাছ থেকে জানবো ফুসান কতটুকু করতে পারবে আপনাদের জন্য, কি মনে করছেন? আজকে তো উদ্বোধনী অনুষ্ঠানে আসলেন।
আমি খুব আশাবাদী। আমি একটু আগে জাস্ট বলতেছিলাম যে as a student and budget friendly platter, as a vlogger, আমি সবসময় খুঁজি যে কোথায় খাবার ভালো থাকে, সেই সাথে দামটা কম থাকে। আমি বিশ্বাস করি যে মৃদুল ভাই হচ্ছে ডেফিনেটলি এদিকে খেয়াল রাখবেন এবং কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ উনি করবেন না। সো এই হচ্ছে কথা। আর সবচেয়ে ভালো যে ব্যাপারটা লাগছে সেটা হচ্ছে লোকেশন চুজিংটা। উনি খুব সুন্দর একটা জায়গায় রাখছে। আমার বাসা মেজর টিলার ওদিকে, সো আমার হচ্ছে ওই জায়গাতে খুব বেশি অপশনস আসলে থাকে না রেস্টুরেন্টে। আপনারা জানেন যে নয়া সড়ক, জিন্দাবাজার, ওই জায়গাগুলোতেই ম্যাক্সিমাম রেস্টুরেন্ট গুলো থাকে। সো আমার জন্য পার্সোনালি ডাইনিং করার জন্য it's a very good option. আমি সাজেস্ট করবো যারা আশেপাশে আছেন তারা ডেফিনেটলি এই জায়গাতে একবার হলেও ট্রাই করে যাবেন।
মৃদুল ভাই স্টুডেন্টদের জন্য একটা প্লেটার রেখেছেন 8 থেকে 10টা আইটেমের, মাত্র 160 থেকে 80 টাকার মধ্যে।
এক্স্যাক্টলি। হ্যাঁ।
এটা কেমন দেখছেন?
ডেফিনেটলি আমি আমার হ্যাঁ, I really hope so, কারণ আমরা যারা স্টুডেন্ট স্পেশালি, মানে আমি বলবো পাবলিক ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করতেছে তাদের কাছে টাকা পয়সা খুব কম থাকে, এরা খুবই গরিব টাইপের থাকে। সো আমরা যদি একটু ভালো ইন্টেরিয়রের মধ্যে ভালো খাবার চান তাহলে ডেফিনেটলি একটা বাজেট ফ্রেন্ডলি অপশন হচ্ছে এটা। আর আমি 6 থেকে 8টা আইটেম যেটা বললেন 160 টাকা, 180 টাকায়, এটা খুবই কম দাম। সো সপ্তাহে একদিন তো ইজিলি মানুষজন হচ্ছে মেনটেন করতে পারবে, সেই হিসাবে আমার কাছে মনে হয় এটা বেশ ভালো একটা জায়গা হবে। Thank you.
দর্শক শুনছিলেন, আপুর কাছ থেকেও একটু শুনি। আপনার কাছ থেকে শুনবো এটার ইন্টারভিউটা নিয়ে, ছবি টবি তোলার জন্য এটা পারফেক্ট প্লেস।
হ্যাঁ, আমি এজ আ মেকআপ আর্টিস্ট আমার তো মাস্টই ভাইয়া হচ্ছে কি রেস্টুরেন্টে আসা মানে পিকচার ভিডিওস তুলতে হবে। সেক্ষেত্রে আমার প্লাস পয়েন্ট হয়েছে কি, যখন আমি আসছি ইন্টেরিয়র দেখে খুবই ভালো লাগছে। পিকচার ভিডিওস তো ঠিক আছে ভাইয়া, যদি কোয়ালিটিটা মেনটেন করতে পারে, তাহলে আমরা অফকোর্স খাবারের দিক দিয়েও পারফেক্টলি খেতে পারবো, বা সব দিক দিয়ে স্টুডেন্ট বাজেটলিও নিডেড আছে। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আমার সব দিক দিয়ে পারফেক্ট লাগছে অ্যাজ এ ইন্টেরিয়র বা সবকিছু। তো সবকিছু দিক দিয়ে যদি চিন্তা করি, ভাইয়া যদি আরো ভালো কিছু করতে পারেন, তাহলে আরো এগিয়ে যান ইনশাআল্লাহ। সেটাই। ওকে।
দর্শক, শুনছিলাম ফুশান রেস্টুরেন্টের আজকে উদ্বোধন হয়েছে সিলেটের শাহী ঈদগাহ পেছনের গেটে কুমারপাড়া সড়কে। সেখান থেকে আপনাদেরকে এটার ইন্টেরিয়র সম্পর্কে জানানোর চেষ্টা করছিলাম, কি কি খাবার পাবেন সেটি বিস্তারিত জানাচ্ছিলাম। এবং সবচেয়ে বড় কথা যেটি, এখানে স্টুডেন্ট থেকে শুরু করে দিনমজুর থেকে শুরু করে বা এলিট শ্রেণীর মানুষজন, প্রত্যেকের জন্যই কিন্তু চমৎকার ব্যবস্থা আছে। মৃদুল ভাই, আলী হায়দার মৃদুল, তিনি যেমনটা আমাদেরকে নিশ্চিত করেছেন। এখানে আসলে আপনারা সেই সকল নিশ্চয়তাটুকুই পাচ্ছেন। দর্শক, একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অতিথিদের প্রত্যাশা শুনছিলাম এই ফুশান রেস্টুরেন্ট নিয়ে। আজকে যিনি অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, ফিতা কেটে উদ্বোধন করলেন একদম সবশেষে, আর সেই অতিথি গুলজার ভাইয়ের মুখ থেকে ফুশান রেস্টুরেন্ট নিয়ে একটু শুনবো। ভাই, একটু জানতে চাচ্ছিলাম, আপনার হাত ধরে আজকে এই ফুশানের উদ্বোধন হচ্ছে, প্রত্যাশা কি থাকবে আর নগরীর মানুষজন এখানে এসে কতটুকু স্বস্তি পাবে আপনি মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে আজকে একটি সুন্দর ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করা হয়ে গেল ইতিমধ্যেই। আসলে ব্যবসা তো খুব ভালো জিনিস, একদিকে ইনকাম করা যায়, অন্যদিকে সেবা দেওয়া যায় মানুষকে। আর আমার কাছে এই প্রতিষ্ঠানটা, লোকেশনটা খুব ভালো লাগছে যে আসলে সবাই চায় যে কোলাহল মুক্ত পরিবেশে নিরিবিলি জায়গায় বসে কিছু খাওয়া দাওয়া করার জন্য। এদিক দিয়ে এই পয়েন্টটা কিন্তু আসলে খুবই ভালো এবং চমৎকার পয়েন্ট। এখানে সবাই স্বস্তির সহিত কিন্তু আরামদায়ক পরিবেশে খাওয়া দাওয়া করতে পারবে। আর আমি আসলে ধন্যবাদ জানাই আমাদের মৃদুলকে, আসলে সে তো মানুষ খুব ভালো মানুষ, পাশাপাশি প্রতিষ্ঠানও খুব সুন্দর চমৎকার। আশা করা যায় এখান থেকে আমরা উপকৃত হব এবং আমরা সফলতা কামনা করছি।
দর্শক, শুনছিলাম আজকের অতিথি গুলজার ভাই, যিনি আজকে এই ফুশান রেস্টুরেন্টের উদ্বোধন করলেন, তার মুখ থেকে। এবং সবশেষ যে কথাটুকু আপনাদেরকে বলতে চাই, এই ফুশান রেস্টুরেন্ট সেটি আপনাদেরকে সেরা মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে, Sylhet শহরে সবচেয়ে কম দামে ভালো খাবার সরবরাহ করার নিশ্চয়তা দিচ্ছে। তাই জমি